জয় srikrishna, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছে যে ভক্তরা, মাতাজিরা, যে ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় তিনটে মাস আছে, এক baishakh maas, দুই মাঘ মাস, তিন কার্তিক মাস। এই যে baishakh maas চলে যাচ্ছে, আর মাত্র তিন দিন। তিন দিন কিন্তু আপনাদের সামনে একটা সুবর্ণ সুযোগ আছে। যারা এখনো এই বৈশাখ মাসে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট বিধানের জন্য কিছুই করেননি, তাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে যারা আমিষ আহার গ্রহণ করছেন, যারা মাছ মাংস ডিম ছাড়তে পারছেন না, কিন্তু বৈশাখ মাসে আপনি কিছুই করছেন না ভগবান শ্রীকৃষ্ণের জন্য। আমরা এর আগের ভিডিওতে বলেছি যে বৈশাখ মাসের মাহাত্ম্য কি, বৈশাখ মাসে আপনি কি কি করবেন। কিন্তু এখনো যারা করেননি একদিনও, তারা কিন্তু আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে নিষ্ঠার সাথে শ্রবণ করুন। তাহলেই যে বাকি তিন দিন আছে, এই তিন দিনের মধ্যে আপনি তিন দিন না পারেন, অন্তত একদিনও যদি ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি সাধনের জন্য, সন্তুষ্টি বিধানের জন্য আপনি একদিন এই কাজগুলো করুন, তবে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় মাস baishakh maas, তাকে সন্তুষ্ট করতে পারবেন। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আপনি কি কি করবেন। সময় কিন্তু নেই, আমি বারে বারে বলছি আর মাত্র তিন দিন, আবার কিন্তু এক বছর পর আসবে। এই এক বছরের মধ্যে আমরা কে কোথায় থাকবো, হ্যাঁ, কার কি অবস্থান থাকবে, কার কি পরিস্থিতি হবে, আমরা কিন্তু কেউ বলতে পারি না। আমি আপনাদেরকে প্রশ্ন করছি, আপনি কি বলতে পারবেন যে আপনি কত বছর বাঁচবেন, বা যত বছরই বাঁচেন যে কি পরিস্থিতিতে থাকবেন? তাই কারো কোনো শরীর খারাপ না হোক, সবাই ভক্তরা মাতাজিরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে জীবনযাপন করেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণের কাছে সবসময় প্রার্থনা করি। তাই এই যে তিন দিন বাকি আছে, এই তিন দিনের মধ্যে আপনার করণীয় কাজ কি? তিন দিন না পারেন একদিন করুন ভক্তরা মাতাজিরা। নাম্বার ওয়ান, আপনার ব্রাহ্ম মুহূর্তে একবার গঙ্গায় গিয়ে স্নান করুন। যদি গঙ্গায় গিয়ে স্নান করতে কারো অসুবিধা হয়, তারা আপনার আশেপাশে যে জলাশয় আছে, পরিষ্কার পুকুর আছে, সেখানে স্নান করুন। সেখানেও যদি কারো সম্ভব না হয়, আপনি যে নিয়মিত স্নানাগারে স্নান করছেন সেখানে ব্রাহ্ম মুহূর্তে স্নান করবেন। সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট পড়বে। সূর্য যদি আপনার চারটে সাড়ে চারটে উঠে, তাহলে আপনাকে তিনটে সাড়ে তিনটায় হ্যাঁ স্নান করতে হবে। কেন স্নান করতে বলছি? এই বৈশাখ মাসে সমস্ত জলের মধ্যে ভোর ছটা পর্যন্ত সমস্ত দেব দেবীরা অবস্থান করে, স্কন্দ পুরাণে সুন্দর করে বর্ণিত আছে। তাই আপনারা যদি স্নান করেন তাহলে কি হবে, সকল দেবদেবীর আপনি কৃপা সঞ্চয় করতে পারবেন, ভগবান srikrishna আপনার প্রতি সন্তুষ্ট হবে। তাই এই যে তিন দিন আছে আর বাকি, তিন দিন না পারেন একদিন হলেও আপনি এই স্নানটা করুন ব্রাহ্ম মুহূর্তে উঠে ভক্তরা মাতাজিরা। আর কি করবেন, এই তিন দিনের মধ্যে আপনি একদিন আপনার বাড়িতে srimad bhagavad গীতা পাঠের ব্যবস্থা করুন বা হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করুন। এই তিন দিনের মধ্যে তিন দিন না পারেন একদিন হলো যে ভগবান শ্রীকৃষ্ণের যে প্রেয়সী তুলসী দেবী, তাকে নিষ্ঠা সহকারে জল প্রদান করুন। অবশ্যই মন্ত্র বলবেন তুলসীর, অং বৃন্দাই তুলসী দেব্যাই প্রিয়াই কেশবাসচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। তুলসী প্রণাম মন্ত্র বলে তাকে তিনবার জল প্রদান করুন। অবশ্যই স্নান করে পরিষ্কার বস্ত্র পরে। আর কি করবেন, এই baishakh maas নিয়ে অনেক মাহাত্ম্য আছে। স্কন্দ পুরাণে সুন্দর করে বর্ণিত আছে একটা, যে একটা গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বসবাস করত। তো ব্রাহ্মণ কি করত, সারাদিন গ্রামে ঘুরে ঘাড়ে যা ভিক্ষা করে যা অর্থ বা চাল ডাল যাই উপার্জন হতো সেগুলো দিয়েই তারা স্বামী স্ত্রী খুব কষ্টে দিন যাপন করছে। কোনোদিন খাবার জোটে, কোনোদিন জোটে না। তাই ব্রাহ্মণ কি করলো, একদিন সিদ্ধান্ত করলো স্ত্রীর সাথে আলোচনা করে যে হ্যাঁ গো, এই একই গ্রামে তো ঘুরে ঘুরে প্রতিদিন সেরকম কিছু আমরা উপার্জন করতে পারি না, তো আমি ভাবছি দূরের গ্রামে যাব, তাহলে সেখানে কি হবে, অপরিচিত থাকবে, আমাকে নতুন দেখলে অনেকে হয়তো বেশি কিছু দেবে। তাই স্ত্রী কথায় সম্মতি দিল। কিন্তু স্ত্রী হঠাৎ বলল যে তুমি যাবে ঠিক আছে অন্য গ্রামে ভালো, কিন্তু যাওয়ার আগে আমাদের গ্রামের শেষেই তো বশিষ্ঠ মুনির আশ্রম আছে, তুমি একদিন একবার মুনিবরের সাথে দেখা করে গিয়ে বলো না যে আমাদের এই দুঃখ দুর্দশার কারণটা কি। তখন স্ত্রীর কথা শুনে বলছে ঠিক আছে চলো, আগামী দিন সকালে আমরা মুনিবরের আশ্রমে যাই। তো যথারীতি বশিষ্ঠ ঋষির আশ্রমে গিয়ে এই ব্রাহ্মণ ব্রাহ্মণ পত্নী ষষ্ঠাঙ্গে প্রণাম করে বলেছে যে ঋষিবর, আমরা এসছি আপনার কাছে আমার জীবনের একটা হ্যাঁ গল্প বা এই বাস্তব ঘটনা শোনার জন্য। তখন বলছে হ্যাঁ বলুন কি হয়েছে। বলছে আমি ব্রাহ্মণ পরিবার, এত কষ্ট করি ভিক্ষা করি, কিন্তু সেভাবে আমি সংসারই চালাতে পারছি না, তার কারণটা কি আপনি একটু ধ্যানে বসে যদি কৃপা করে আমাকে আপনি বলুন। তখন বশিষ্ঠ ঋষি ধ্যানে বসে তখন দেখলো যে এই ব্রাহ্মণ আগের জন্মে খুব ধনপতি ছিল, হুম রাজা ছিল, কোনো একটা রাজ্যের রাজা ছিল, কিন্তু সে রাজা থাকলে কি হবে, সে রাজ্যের প্রতি সেইভাবে কোনো খেয়াল খুশি করতো না, সে প্রজাদের সেইভাবে স্বয়ংসম্পূর্ণ অর্থদান এসব কিছু করতো না, প্রজারা দৈন্যদানের অবস্থায় কোনোরকম দিন যাপন করতো। হ্যাঁ, সে যে আগের জন্মে রাজা ছিল, তে কি করতো, তার অনেক সম্পদ ছিল, সে সম্পদ পরিবারের পেছনে সেভাবে খরচ করেনি, কি করতো, সে কলসি ভর্তি করে সমস্ত ধন সম্পদ মাটির নিচে চাপা দিয়ে রাখতো। কিন্তু একদিন একটা ভালো কাজ করেছিল, এই বৈশাখ মাসের তিন দিন বাকি থাকতে হরিবোল হরিবোল গল্পটা শুনুন ভক্তরা মাতাজিরা। বশিষ্ঠ মুনি বলছে যে আপনি বৈশাখ মাসে একটা ভালো কাজ করেছিলেন, তিন দিন বাকি থাকতে আপনি শুদ্ধ ব্রাহ্মণদের ভোজন করিয়েছিলেন এবং তাদেরকে কিছু অর্থ প্রদান করেছিলেন। তার কারণটা কি? যখন জানতে চেয়েছিল যে আমি আগের জন্মে রাজা ছিলাম কিন্তু এই জন্মে আমার এই অবস্থা কেন, তখনই বলছে যে আপনি যেহেতু ওই দান করেছিলেন, ওই দানের প্রভাবে আপনি এই জন্মে ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছেন। ভক্তরা মাতাজিরা সবাই কিন্তু ব্রাহ্মণ কুলে জন্ম নেয় না। যদি পূর্বজন্মে ভালো সুকৃতি হয় তবে কিন্তু আমরা মানব জীবন পাই, যদি বেশি সুকৃতি ভালো করে আসি তখন কিন্তু ব্রাহ্মণ কুলে জন্ম হয়। তাই বলছে যে তাহলে আমার এই দুরবস্থা কি করে কাটবে? বলছে আপনি বৈশাখ মাসে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধানের জন্য আপনি খুব সুন্দর করে আবার পালন করুন, তাহলে এই জীবনেও আপনার সমস্ত দুঃখ কেটে যাবে। তাই ভক্তরা মাতাজিরা তারপর কি করলো, ওই ব্রাহ্মণ ব্রাহ্মণ পত্নী ওখান থেকে এসে বাড়িতে এসে ভগবান শ্রীকৃষ্ণের এবং বৈশাখ মাসের নিয়মকানুন মানা শুরু করলো। তারপরে কি হলো, তাদের ঘর আলোকিত করে একটা সুগঠিত খুব সুন্দর সন্তানও উৎপন্ন হয়েছে, ছেলে সন্তান হয়েছে। এবং তারা কি করেছে, ওই ব্রাহ্মণ ছেলের কাছে আস্তে আস্তে বড় হওয়ার পর রাজ্য এই অনেক ধন সম্পদে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। তারপরে সে কি করলো, ছেলেকে সবকিছু সংসারের দায়িত্ব বুঝিয়ে দিয়ে সে এক আশ্রমে চলে গেছে। তাই এই যে দেখুন বৈশাখ মাসে কেন বলছি যে আর যে তিন দিন বাকি আছে, এই তিন দিন থাকতে আপনারা যদি অন্তত বাড়িতে বা ইস্কন মন্দিরে বা কৃষ্ণ মন্দিরে শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে আপনি যদি আপনার যথাসম্ভব হয় হ্যাঁ ভোজন করাবেন, তিল দান করতে পারেন, বস্ত্রদান করতে পারেন, অন্নদান করতে পারেন, ছত্রদান করতে পারেন, পাদুকা দান করতে পারেন, আপনার গাভী দান করতে পারেন যদি আপনার সম্ভব হয়, স্বর্ণদান করতে পারেন। যা কিছু দান করবেন সেটাই আপনার পরপারের জন্য গচ্ছিত থাকবে এবং সংসার জীবনে ভালো থাকবেন। তাই কদিন আছে আর বাকি বৈশাখ মাসের? মাত্র কিন্তু তিন দিন। তাই তিন দিনের মধ্যে এই কাজগুলো করুন। একদিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করবেন, তুলসীকে জল প্রদান করবেন, গীতা পাঠ করুন একদিন, এবং শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে আপনারা দান ধ্যান করুন একটু, এবং বাড়িতে আপনি হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করুন। আর অবশ্যই কিন্তু আপনি মাছ মাংস আমিষ কি খাচ্ছেন, কি পড়ছেন, কি করছেন সেটা বড় প্রশ্ন নয়। যেদিন আপনি এই কাজগুলো করবেন একদিন অবশ্যই আপনি নিরামিষ প্রসাদ পালে কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, বা আপনি বাড়িতেও বা শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে আপনারা নিমন্ত্রণ করে ভোজন করিয়ে তাকে কিছু দক্ষিণা দিয়ে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারেন। কেন? baishakh maas হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাস। তাই ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় মাসে আপনারা যা কিছু করবেন বোনাস হিসেবে আপনার গচ্ছিত হবে পরপারের জন্য। তাই ভক্তরা, মাতাজিরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে বৈশাখ মাসে অবশ্যই এই কাজগুলো করুন, তাহলেই ভগবান শ্রীকৃষ্ণের আপনারা কৃপা সঞ্চয় করতে পারবেন। আর বেশি বেশি করে এই বৈশাখ মাসে কিন্তু আমরা তুলসীর উপরে কি কি করেছি, আমরা জলের ঝর্ণা সিস্টেম করে দিয়েছি, জল টপ টপ করে পড়ছে, সারাদিন তুলসী মা জল পাচ্ছে। কেন? এই বৈশাখ মাসে আমাদের সূর্যদেব মেষ রাশিতে অবস্থান করে, যার কারণে দেখবেন সবচেয়ে বেশি প্রখর তাপ থাকে এই বৈশাখ মাসে। এই জন্যই মাহাত্ম্য বৈশাখ মাসে। এবং প্রাতঃস্নান করবেন আপনারা, কারণ সমস্ত দেবদেবীর আপনার ফল সঞ্চয় করতে পারবেন। যদি আপনি প্রাতঃস্নান একদিনও না করেন এই ব্রাহ্ম মুহূর্তে উঠে বা ছটার মধ্যে, তাহলে কি হবে? দেবদেবীরা আপনাকে কিন্তু অভিশাপ দিয়ে চলে যাবে। ভাবছেন আরামে ঘুমাচ্ছেন, এসিতে ঘুমাচ্ছেন, হ্যাঁ গরম থেকে খুব আরামে। ভগবান srikrishna কিন্তু সব সৃষ্টি করে দিয়েছে, আমাদেরকে সব কিছু দিয়েছে। হ্যাঁ, আমরা গরমে কষ্ট পাচ্ছি, আমাদেরকে এসি দিয়েছে। আমরা শীতে স্নান করতে কষ্ট পাই, আমাদেরকে গিজার সৃষ্টি করে দিয়েছে, ফ্যান সৃষ্টি করে দিয়েছে, আলো সৃষ্টি করে দিয়েছে, মানব জীবনকে কত সুখী করে দিয়েছে। কিন্তু তারপরও কারো সংসারে কারো হৃদয়ে সুখ নেই। আজকে ঘরে ঘরে কুরুক্ষেত্র যুদ্ধের মতো। কেন? হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নেই। তাই আমরা সবাই অসুখী। অর্থ সম্পদ থাকলেও অসুখী, না থাকলেও অসুখী। তারাই সুখী যারা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস, যারা নিজেকে জানতে পেরেছে যে এ আমি আমার স্বরূপ নয়, আমার স্বরূপ হলো ভগবান srikrishna. আমাকে যিনি পাঠিয়েছেন, আমি কর্মের পাশাপাশি তাকে অবশ্যই সেবায় ব্রতী হতে হবে, তবেই আপনি সংসার জীবনে সুখে থাকতে পারবেন ভক্তরা, মাতাজিরা। হ্যাঁ, টাকা থাকলেই পৃথিবীতে সুখ হয় না। কৃষ্ণ ভক্তের ক টাকা? কোনো কৃষ্ণ ভক্তের লাখ লাখ কোটি কোটি টাকা নেই। কোনো রকম বাঁচার জন্য তাদের অর্থ থাকে, ভগবান শ্রীকৃষ্ণই তাদের সমস্ত ব্যবস্থা করে দেয়। তাই আসুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই বৈশাখ মাসে তিন দিনের মধ্যে অন্তত একদিন এই চার পাঁচটা কাজ করুন, আপনারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের সহজে সন্তুষ্ট বিধান পাবেন, সংসারে ভালো থাকতে পারবেন, স্ত্রী, সন্তান, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিশেষে বলুন জয় srikrishna, রাধে রাধে। জয় srikrishna, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে srikrishna ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান srikrishna ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় srikrishna, রাধে রাধে।